রেডিমেড শাড়ি, কিছু করতে হবে আপনাকে, শুধু স্কার্টের মতো পরিয়ে দেবেন। তেইশে জানুয়ারি সরস্বতী পুজো পড়েছে, প্রত্যেকে হলুদ লাল শাড়ি খুঁজে খুঁজে বেড়ান। পুরো সেট, পুরো রেডিমেড সেট।
ডিজাইনার ব্লাউজ পাচ্ছে সঙ্গে।
শাড়ির দাম শুধু ছশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের ওয়েডিং কালেকশন আছে এখানে, মোটামুটি ছ মাস থেকে চার বছর পর্যন্ত এই আইটেমটা পাবেন।
বাহ, পুরো বলিউড কালেকশন একদম, পুরো সিন্ডারেলা ড্রেস কিন্তু।
হ্যাঁ, নতুন এসছে প্রিন্টেড, যেটা জেনারেলি দেখা যায় না।
ওয়াও,
বাচ্চাদের বেনারসি আরো কালার পেয়ে যাবে।
বাচ্চাদের লেহেঙ্গা স্যার।
হ্যাঁ, পুরো কাজ করা আছে। হলদিতে ইউজ করবেন, একটা হলুদ চাই, উপরে একটা কোট সারা রয়েছে, পাটিয়ালা সেট বলে এটাকে।
আচ্ছা একদম। আচ্ছা, প্যান্ট পোর্শনটা নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ, সারারাই আইটেম, ব্যাকলেস রয়েছে।
হুম, ব্যাক।
আমাদের ছেলেদের ব্লেজার, পার্টি ওয়্যার ব্লেজার।
আচ্ছা, বাচ্চাদের ছেলেদের কালারও আছে ডিফারেন্ট ডিফারেন্ট।
হ্যাঁ, বাচ্চাদের পাচ্ছেন টোটাল কমপ্লিট সেট, নিউবর্ন বেবি দুশো টাকার মধ্যে আইটেম।
হুম,
টোটালটা পিওর কটন। লেডিস উইন্টার আইটেমটা দেখা, শীতে পরার জন্য সুন্দর আইটেম।
প্যান্ট এবার। আচ্ছা,
এগুলো মোটামুটি ছশো, সাড়ে পাঁচশো, ছশো থেকে স্টার্ট হবে। একটা শার্ট দেখুন, এই পঞ্চু স্টাইলে, এটা একটু আনকমন টাইপের, বিয়ের বাড়ি পরার জন্য লং ফ্রক, বড়দের সারারা।
রাইট। বাহ,
এটা কুর্তি রয়েছে, সুন্দর আইটেম, পুরো কাজ করা রয়েছে।
হুম, স্টার্টিং প্রাইস কি থাকছে কুর্তির আপনাদের কাছে?
স্টার্টিং প্রাইস আমাদের ফাইভ হান্ড্রেড থেকে শুরু। আমাদের কাছে স্যুট পিসও পাবেন, জিন্সের জ্যাকেট ছেলেদের, কালার আরো অ্যাভেলেবেল পাবেন, ওদি কোট যেটাকে বলা হয়, ফুলাতা হাফপাটা সব শার্টই পাবেন।
জহর কোটো বলে।
জিন্সের স্টার্টিং প্রাইস আছে আমাদের নাইন নাইনটি ফাইভ।
আচ্ছা, নশো পঁচানব্বই টাকা মাত্র, মাত্র দু হাজার টাকা দিয়ে পেয়ে।
ছেলেদের ব্লেজার দু হাজার থেকে মোটামুটি অ্যাপ্রক্স। উইন্টার আইটেমের ওপর চলছে ten percent to forty percent স্কুলে নিয়ে যাবে বোতল, তারপর খেলনা।
আচ্ছা, হুম হুম
সিক্স মান্থসে এক বছর পর্যন্ত আমাদের কাছে জুতো পাবেন। বেহালা এসি মার্কেটের দোকান, আমাদের লোকেশনটা পুরো একদম বিআইআইসি মার্কেট তলায় গ্রাউন্ড ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর থেকে বেসমেন্টে আছে।
হুম।
এবং আমাদের আমাদের কাছে বাচ্চাদের নিউ বর্ন থেকে শুরু করে men's wear, ladies wear, kids wear সব আইটেমই পাবেন।
আচ্ছা, কী কী আইটেম রয়েছে আপনাদের কাছে? আচ্ছা, স্টার্টিং প্রাইস?
স্টার্টিং প্রাইস দুশো থেকে একদম পুরো চার হাজার পাঁচ হাজার সব আইটেমই আপনারা পাবেন।
হুম। আচ্ছা, সামনে বোর্ড দেখা যাচ্ছে কিন্তু একদম।
সামনে বোর্ড দেখা যাচ্ছে আপনার সামনে, দেখুন এখানে দুটো লেডিস আইটেমের শো দেওয়া আছে, একটা লেহেঙ্গা, একটা ব্লেজার, একটা হচ্ছে, সব ধরনের আইটেমই অ্যাভেলেবেল আছে।
ম্যানিকুইন লাগা দেওয়াই রয়েছে এখানে, ব্লেজারও রয়েছে, সব ধরনের আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এখানে বাচ্চাদের ম্যানিকুইন রয়েছে কিন্তু।
কিডস ওয়্যার, খেলনা সবই পাবেন। টোটালটাই আলাদা আলাদা সেগমেন্ট ভাগ করা আছে।
হুম,
এবং এদিকটা আমাদের পাবেন নিউ বর্ন কিডস ওয়্যার, এদিকটা হচ্ছে টোটালটা মেয়েদের দুই থেকে দশ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এখানে উইন্টার আইটেম পাবেন মেয়েদের, তারপর লেহেঙ্গা, লাছা, সরস্বতী পুজোর শাড়ি।
হুম হুম হুম।
এদিকটা পাবেন টোটালটা লেডিস ওয়্যার,
আচ্ছা, উইন্টার কালেকশনও রয়েছে এখানে।
উইন্টার কালেকশন টোটাল রয়েছে একদম।
আচ্ছা, বাচ্চাদের ব্লেজার অ্যাভেলেবেল এখানে।
হ্যাঁ, পুরো ব্লেজার অ্যাভেলেবেল আছে এবং মেন্স ওয়্যার পুরো রয়েছে এদিকটা টোটাল।
বাহ বাহ, এখানে দেখুন মেন্স ওয়্যারও রয়েছে প্রচুর। আচ্ছা, ওয়েস্টার্ন ড্রেস এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ওয়েস্টার্ন ড্রেস লং ফ্রক এটা আছে, যেমন এটা যেমন উইন্টার এয়ার কোট টাইপের উলেন কোট।
বাহ, হুম, রাইট। হুম,
এদিকে কুর্তি পাবেন, কুর্তি ভ্যারাইটি আইটেম পাবেন।
স্টার্টিং প্রাইস কুর্তি কী থাকছে আপনাদের কাছে?
কুর্তি স্টার্টিং প্রায় পাঁচশো থেকে আছে আমাদের।
মাত্র পাঁচশো টাকা থেকে শুরু রয়েছে, তাও ডিজাইনার একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের আইটেম।
আচ্ছা, এখানে মেন্স ওয়্যারের পুরো সেগমেন্টটা রয়েছে কিন্তু, উইন্টার সিলেকশন এখানে রয়েছে পুরো একদম।
হ্যাঁ,
সব ধরনের আইটেম এখানে একসাথে পেয়ে যাবে।
সব ধরনের আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের মেন্স ওয়্যারে আপনি ছেলেদের জিন্সের প্যান্ট, ছেলেদের টি শার্ট, ছেলেদের শার্ট, হুডি, সোয়েটার, জ্যাকেট, জহর কোট, ব্লেজার, সব রকম আইটেম পাবে।
হুম হুম হুম, জহর কোটও রয়েছে দেখতে পাচ্ছি, রাইট? হুম হুম
Total complete menswear, jacket থেকে শুরু করে সবই আপনারা পাবেন। বাচ্চাদের পাচ্ছেন টোটাল কমপ্লিট সেট দুশো টাকা, নিউ দুশো টাকার মধ্যে আইটেম।
হুম। আচ্ছা, নিউ ওয়ান বেবিতে একদম এটা। মাত্র দুশো টাকার মধ্যে। বাহ, আচ্ছা, পিওর কটনের মধ্যে থাকছে।
হ্যাঁ, ফ্রন্ট ওপেন আছে, আর টোটালটা পিওর কটন, কোনো মিক্স নেই।
হুম,
এই কালার সেটিং পাবেন এই ধরনের প্রত্যেকটায়।
পুরো টেডি বিয়ার বাচ্চাদের থিমেই করা রয়েছে, কালারও রয়েছে এগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা কালার আছে এবং সুন্দর কমফোর্টেবল আইটেম, বাচ্চাদের কোনো ইরিটেশন বা কিচ্ছু হবে না।
হুম,
বাচ্চাদের ওয়েডিং কালেকশন আছে এখানে, মোটামুটি ছ মাস থেকে চার বছর পর্যন্ত এই আইটেমটা পাবেন।
বাহ, পুরো বলিউড কালেকশন একদম। বাহ, কি সুন্দর দেখুন।
খুব রিজনেবল দামই রয়েছে প্রত্যেকটা আইটেম।
আচ্ছা, পুরো ফ্লাওয়ার মোটিভে কাজ থাকছে কিন্তু, সিকোয়েন্সের কাজ থাক।
সিকোয়েন্স সব রয়েছে, সিকোয়েন্সে কাজ করা রয়েছে, প্রত্যেকটায় ফ্লাওয়ার বসানো রয়েছে।
হুম হুম,
আর ভিতরটা যেটা আপনার মেন চাই, যেটা সবটাই ভিতরটা কটন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, কটন থাকছে, কেন কেন দেওয়াও থাকছে এখানে নাকি?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, বাচ্চারা পুরো কমফোর্টেবল আইটেম আছে।
বাহ বাহ,
আরেকটা ডিজাইন পাবেন, এটা পুরো নতুন এসছে, প্রিন্টেড, যেটা জেনারেলি দেখা যায় না।
ওয়াও। হুম, মানে দেখলে কিন্তু অসাম লাগবে এগুলো পরলে, সুন্দর প্রিন্ট আইটেমের মধ্যে, আর ডিজিটাল প্রিন্ট এটা রয়েছে পুরোটা।
হ্যাঁ, প্রিন্টেড আইটেম, এটাও সেম সেম আপনার এই যে পাবেন ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা,
আরেকটা এসছে নতুন আইটেম, যেটা আপনার সামনে ক্রিসমাস, সেই জন্য সবাই সাদা প্রেফার করে, এই জন্য সাদার একটা টোটাল আইটেম এসছে, পুরো সিকোয়েন্সে কাজ, জিনিসটা খুব ভালো হবে।
হোয়াইটের মধ্যে, হ্যাঁ রাইট, আর ফুল সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, এখানে একটা সুন্দর আইটেম রয়েছে দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দর, পুরো সিন্ডারেলা ড্রেস কিন্তু একদম।
এর ভেতরে কটন দেওয়া আছে। হ্যাঁ,
এগুলো প্রাইসিং স্টার্ট কিরকম আছে এই ফ্যান্সি ড্রেসগুলোর মোটামুটি?
এইগুলো মোটামুটি এই এইগুলো আছে লংগুলো, সেগুলো মোটামুটি পনেরোশো থেকে শুরু হবে।
আর এই ছোটোগুলো যেগুলো দেখলাম?
ছোটোগুলো মোটামুটি পনেরোশো থেকে শুরু হবে এই বোম কালেকশনগুলো।
আচ্ছা, বাহ, হুম,
এর নিচেও আপনারা পাবেন, তবে এই তিনটে কালেকশন পনেরো থেকে শুরু হবে।
বাহ,
এবার পাবেন আপনি একটা পুরো বিয়ের আই বিয়ারি আইটেমের জন্য লেহেঙ্গা সেট।
লেহেঙ্গা সেট নাকি এগুলো? আচ্ছা, বাচ্চাদের লেহেঙ্গা সেট।
হ্যাঁ, পুরো কাজ করা আছে, সুন্দর আইটেম।
বাহ, দেখুন এটা নিচের পার্টটা, হুম, দেখুন ফুল কাজ করা রয়েছে কিন্তু, আর এটা আপারটা উপরেরটা।
এগুলো মোটামুটি ছ মাস থেকে আপনি বারো বছর তেরো বছর পর্যন্ত পাবেন।
আচ্ছা, এগুলো কালারও প্রচুর রয়েছে।
হ্যাঁ, কালার ডিজাইন প্রচুর আছে, আমরা কটা দেখাতে পারবো এই শুটিংয়ে মাত্র একটা আছি, কিন্তু স্টোরে আসুন, স্টোরে আপনি প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, এর মধ্যে প্রচুর ভ্যারাইটিও পেয়ে যাবে তার মানে। বাহ
যেমন আপনি হলদিতে ইউজ করবেন, একটা হলুদ চাই আপনার, সঙ্গে সঙ্গে হলুদ দিয়ে এরকম একটা সুন্দর হলুদ রঙের একটা অল ওভার কাজ রয়েছে, সুন্দর আইটেম।
বাহ, মানে বাচ্চাদেরও হলদি কিন্তু ড্রেস রয়েছে এখানে অ্যাভেলেবেল। হুম, আর ফুল অল ওভার কাজের মধ্যে থাকছে। হুম, আপারেও কিন্তু ফুল কাজ থাকছে, জড়ি থেকে শুরু করে স্টোন সমস্ত কিছু কাজ থাকছে।
আর আর সবাই মোটামুটি বাচ্চাদের লাল পরার, অনেকে লাল খুঁজে পান না, আমাদের স্টোরে লালটা পেয়ে যাবেন।
না,
জেনারেলি লাল খুঁজলে পাওয়া যায় না, সবাই এসে লাল লাল চায়, কিন্তু লাল দিতে পারি না আমরা।
আচ্ছা, বাহ, রেডের মধ্যে এরা চাইছেন তারাও কিন্তু পেয়ে যাবেন।
পুরো লালের আইটেম, হ্যাঁ, কাজ করা, টোটালটাই কাজ করা আছে।
দেখুন সুন্দর ফুল কাজ করা, দেখুন এটা একটা থাকছে।
এগুলো মোটামুটি পনেরোশো থেকে দু হাজার তিন হাজার যেরকম রেঞ্জ আপনারা সবই পাবেন।
হুম, আচ্ছা, নেক্সট।
নেক্সট আমরা একটা আইটেম দেখাচ্ছি, সেটাও লেহেঙ্গা।
আচ্ছা, লেহেঙ্গার মধ্যে,
এটা হচ্ছে একদম সিম্পল সোভার কাজ করা রয়েছে,
লেহেঙ্গার প্রচুর কালেকশন থাকছে।
প্রচুর কালেকশন, রানি কালার, হ্যাঁ লাইট কাজে, অনেকে লাইট কাজ খোঁজে তো।
এটা একটা লাইট ওয়েটের মধ্যে, মানে লাইট কাজের মধ্যে থাকছে, যারা লাইট কাজের মধ্যে চাইছেন, সিম্পল কাজের মধ্যে।
হ্যাঁ,
ওয়াও, এটা আপারটা থাকছে, এটা লোয়ারটা। দেখুন,
এবার বিয়ের বাড়িতে আমরা অনেকে লেহেঙ্গা পরে না, সারারা পরতে চায়।
হুম,
এই একটা সুন্দর আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন।
সারাটার আইটেম। ওয়াও, এটা ফুল হাতের মধ্যে থাকছে একদম।
এটা উপরে একটা কোট রয়েছে,
আচ্ছা, কোট থাকছে, নিচে কিন্তু একটা পার্ট থাকছে ইনার।
ইনার রয়েছে, তার সঙ্গে সারারা রয়েছে,
হুম, সারাটা রয়েছে, মানে যা বাচ্চাদের যেরকম পছন্দ চয়েস করে নিতে পারবে একদম।
একদম প্রেজেন্ট আইটেম, খুব সুন্দর আইটেম। হ্যাঁ, এছাড়া এই ধরনের আইটেমও পাবেন, যেটা পাটিয়ালা সেট বলে এটাকে।
আচ্ছা, পাটিয়ালা সেট, এটা প্যান্ট পোর্শনটা নিচেরটা পাটিয়ালা প্যান্ট, ও এটা আপারটা।
হ্যাঁ হ্যাঁ, পাটিয়ালা সেট,
হুম, এগুলো পাটিয়ালা সেটের দাম কি শুরু হচ্ছে এগুলো?
পাটিয়ালা সেটের দামগুলো এগুলো সব more than one thousand five hundred, পনেরোশো থেকে শুরু হবে শুরু হবে হ্যাঁ, এই ধরনের এই ধরনের আইটেম দেখুন, এটাও একটা সুন্দর আইটেম লংয়ের মধ্যে।
আচ্ছা, পনেরোশো থেকে শুরু হচ্ছে, ফিফটিন হান্ড্রেড থেকে স্টার্ট। আচ্ছা, এটা লংয়ের মধ্যে, বাহ। আর প্যান্ট অপশন থাকছে কিন্তু এটা পুরোটাই দেখুন, ঘেরটা দেখুন।
হ্যাঁ, প্যান্ট, সব প্যান্ট বা প্যান্টের ঘেরটা আপনি দেখুন, সেই ঘেরটা আমি দেখাতে চাইছি, একদম সেম সেম সেম।
হ্যাঁ, যেরকম বড়দের ড্রেস হয় ফ্যাশনেবল ডিজাইনার, সেরকম বাচ্চাদেরও কিন্তু প্রচুর আইটেম অ্যাভেলেবেল।
হুম, এবং এটাও কোট দেওয়া আছে, হ্যাঁ, ভেতরে ইনার রয়েছে, হ্যাঁ, কোটেও কাজ করা রয়েছে।
এটা থ্রি পিসের সেট আর কি। দেখুন ইনার রয়েছে, উপরে কোট থাকছে, কোটেও কাজ করা থাকছে এর মধ্যে।
এই ধরনের আইটেমটা দেখুন, এটাও খুব সুন্দর আইটেম, লাইট ওয়েটের মধ্যে, সারারা।
দেখুন শার্টের মধ্যেই কিন্তু থাকছে, দেখুন ম্যাচিং করে একদম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং এর সঙ্গে হ্যাঁ এর সঙ্গে একটা ব্যাগও দেওয়া আছে সুন্দর।
বাহ, পুরো সেট একদম।
এটা দেখলেই বাচ্চারা খুশি খুশ, বাচ্চা ব্যাগ পেলেই বাচ্চার বাবাও খুশ, মাও খুশ।
রাইট, বাচ্চা খুশ বা বাচ্চা বাবা খুশ একদম। হুম হুম
এবং আরেকটা পাটিয়ালা সেট, একটু ডাস্টি চার্টের মধ্যে আছে, কিন্তু জিনিসটা খুব সুন্দর।
পাটিয়ালার একটা কালেকশন। বাহ, আপারটা তো দেখুন পুরো ম্যাচিং করে রয়েছে কিন্তু এর সাথে ফুল কাজ করা থাকছে।
হুম, পুরো ম্যাচিং করা আর কাজ করা টোটালটাই।
হুম আচ্ছা, এটাও বাচ্চাদের রয়েছে।
সুন্দর একটা নতুন কালেকশন নিয়ে এসেছি আমরা, পুরো হ্যাঁ সারারা টাইপ, সারারা টাইপ বলি, সারারাই আইটেম, ব্যাকলেস রয়েছে, এর ভেতরে ইনারও রয়েছে, আপনি শীতকালে পরাবেন তার ইনার দেওয়ার ব্যবস্থা রয়েছে, এবং একটা সঙ্গে সুন্দর একটা ওড়না রয়েছে, যেটা বাচ্চারা ওড়না পেলে খুশি হয়, সেই জন্য এর ওড়নাও দেওয়া রয়েছে।
হুম হুম ব্যাকলেস রয়েছে পুরো। আচ্ছা আচ্ছা, অন্যও পেয়ে যাচ্ছেন কিন্তু ফুল সাইজের বাচ্চাদের সাইজে। রাইট। হুম মানে ফ্যাশনেবল সব প্রোডাক্ট রয়েছে এখানে।
হ্যাঁ, প্রোডাক্ট রয়েছে। একটা শাড়ি যেটা অনেকে বিক্রি করে না, দেখুন পুরো রেডিমেড শাড়ি, কিছু করতে হবে আপনাকে, শুধু স্কার্টের মতো পরিয়ে দেবেন, আঁচল পেটিকোট সব সব করা রয়েছে, শুধু সব রেডিমেড, পুরো সেট।
ওয়াও। হুম বাচ্চাদের শাড়ি, বাহ। ব্লাউজটা শুরু করে এ টু জেড থাকছে পুরো সেট। হুম
এটা আপনি নিউবর্ন থেকে শুরু করে একদম আপনার বারো তেরো বাচ্চা পর্যন্ত পাবেন আমাদের কাছে, পুরো রেডিমেড আইটেম।
বাহ। হুম
এবং এর এর সঙ্গে সঙ্গে একটা জিনিস পাবেন যেটা কেউ রাখে না, সেটা হচ্ছে বেনারসি, বাচ্চাদের বেনারসি, বাচ্চাদের বেনারসি।
আচ্ছা, ব্যানার, বাচ্চাদের বেনারস, বাহ।
এটা দুটো কালার, আরও কালার পেয়ে যাবেন, দুটো কালার দেখাচ্ছি।
হুম আচ্ছা, কালারটা থাকছে। হুম হুম
আর একটা যে কোনো ধরুন ছাব্বিশে জানুয়ারি তেইশে জানুয়ারি যে কোনো অনুষ্ঠানের লোকে সাদা লাল খোঁজে, সেটা আমরা পেয়ে যাবেন এখানে।
রাইট। আর সেরকম সাদা লাল ডিজাইন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরেকটা ভালো আইটেম আপনাকে দেখাচ্ছি, যেটা হচ্ছে সরস্বতী পুজোর জন্য।
হুম
সামনেই তেইশে জানুয়ারি সরস্বতী পুজো পড়েছে, প্রত্যেকে হলুদ লাল শাড়ি খুঁজে খুঁজে বেড়ান, আমাদের কাছে টোটাল পুরো সেট, পুরো রেডিমেড সেট।
রাইট। এটাও পুরো সেট পুরো পাচ্ছে, ডিজাইনার ব্লাউজ পাচ্ছে সঙ্গে কিন্তু এ টু জেড আইটেম একদম পেয়ে যাচ্ছেন সেট হিসাবে কিন্তু এখানে।
হ্যাঁ,
শাড়ির দাম শুরু কত আছে বাচ্চাদের?
শাড়ির দাম শুধু ছশো পঞ্চাশ টাকা।
সিক্স ফিফটি থেকে স্টার্টিং রয়েছে। ওকে।
হ্যাঁ, পুরো রেডিমেড শাড়ি, কোনো কিছু আপনাকে করতে হবে, শুধু স্কার্টের মতো পরিয়ে দেবেন, আর কিচ্ছু না। ড্রেসের সাথে অ্যাসেসরিজও বিক্রি করি, যেমন আমাদের এগুলো দেখুন, স্লিপার স্কুলে নিয়ে যাবে, বোতল, তারপর খেলনা, সিক্স মান্থসে এক বছর পর্যন্ত আমাদের কাছে জুতো পাবেন।
আচ্ছা, বাচ্চাদের অ্যাক্সেসরিজ রয়েছে কিন্তু স্লিপার। আচ্ছা। হুম হুম আচ্ছা, জুতোর কালেকশন থাকছে।
হ্যাঁ, পাউডার কেস, শীতের সামান্য ঘরে পরার জন্য বাচ্চা নিউবর্নের জুতো, তারপর বিভিন্ন ধরনের খেলনা, টয়েস সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, টয়েস সেট।
এগুলো মোটামুটি দুশো টাকা থেকে শুরু হবে এবং শুরু আছে।
হুম দুশো থেকে শুরু আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালেকশান আছে জুতোর মধ্যে, সুন্দর ভ্যারাইটি।
বিভিন্ন ধরনের কালেকশন, জুতোর মধ্যে দেখুন কত ভ্যারাইটি রয়েছে বাচ্চাদের।
এগুলো দেখুন আপনি কালেকশানটা, সুন্দর কালেকশন শুরু আছে প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ বাহ, দুশো টাকা থেকে শুরু আছে এগুলো।
এবং অ্যাসেসরিজ আপনারা পাচ্ছেন বালিশ, বালিশ,
আচ্ছা, এগুলো বাচ্চাদের বালিশ থাকছে। ওয়াও, ডিজাইনের বালিশ কিন্তু পিলো একদম এটা।
হ্যাঁ, এটা হচ্ছে মাদার্স ব্যাগ বলে, ওয়ার্মার মাদার্স ব্যাগ।
আচ্ছা।
আপনি যে জল গরম করে এখানে ঢুকিয়ে দেবেন, এটা জল গরমই থাকবে, তার সঙ্গে আপনার যাবতীয় যা কিছু সব এর ব্যাগেরটার মধ্যে নিতে পারবেন।
হুম বাহ। হুম
আচ্ছা, আপনার পটি সিট পাবেন বাচ্চাদের, অনেকে পটিতে বসে থাকে, বড় হয়ে যায় পটিটা সিটটা, এটা দিলে বাচ্চাদের পক্ষে সুবিধা হবে।
বাহ। হুম হুম আচ্ছা।
বাচ্চাদের ব্ল্যাঙ্কেট পাবেন, এই ধরনের মাদার্স ব্যাগ পাবেন, যে ব্যাগগুলো হচ্ছে আপনার বাচ্চাদের জিনিসপত্র ক্যারি করার জন্য।
হুম আচ্ছা। আচ্ছা
আর এই সঙ্গে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই গিফট সেট, গিফট সেট gift সেটটা
আচ্ছা, বাচ্চাদের গিফট সেট, মানে যারা গিফট দেবেন ভাবছেন তারা কিন্তু এখান থেকে আরামসে এগুলো নিয়ে যেতে পারেন, গিফট হিসেবে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন আপনারা।
এবং ভালো কোম্পানি, টোটালটাই পিওর কটন আইটেম।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন দেখুন, মেড ইন ইন্ডিয়া লেখাই রয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। আর এই এমন একটা আইটেম আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে বেবি ক্যারিয়ার।
আচ্ছা, বেরিয়ে বেরিয়ে
বাচ্চারা বাচ্চাদের নিয়ে ঘুরতে বেরোবেন, বাইরে যাবেন, বেবি ক্যারিয়ার যেটা, সেটা আমাদের কাছে বিভিন্ন টাইপের বেবি ক্যারিয়ার অ্যাভেলেবল।
দেখুন, হুম,
একটা জাস্ট হ্যাঁ, ইজি টু ক্যারি।
মানে ইজি টু ক্যারি একদম বাচ্চার জন্য, যেরকম রয়েছে দেখুন ছবিতে সেরকমভাবে ক্যারি আপনারা করতে পারবেন।
ওয়েস্টার্নের যাবতীয় আইটেম রাখি এখানে, জিন্সের প্যান্ট, জ্যাকেট, সোয়েটার, নাইট স্যুট, টোটাল হুডি, টোটালটাই আপনি আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওয়েস্টার্নও রয়েছে এখানে, বাচ্চাদের রয়েছে সোয়েটার, জিন্স, আচ্ছা সব।
এবার আসি আমাদের ছেলেদের ব্লেজার, পার্টি ওয়্যার ব্লেজার।
আচ্ছা, বাচ্চাদের ছেলেদের, হুম,
শুধু মেয়েরা তো ড্রেস দেখালে হবে না, ছেলেরাও তো ড্রেস পরতে হবে।
হ্যাঁ একদমই তাই, হুম।
এই টোটাল কমপ্লিট সেট আছে এটা।
আচ্ছা,
যেমন আমি এটার মাধ্যমে দেখা যায় কমপ্লিট সেট রয়েছে, এটার মধ্যে কোট রয়েছে, ওয়াশ কোট রয়েছে, টাই রয়েছে, ভিতরে একটা জামা রয়েছে, এবং এর সঙ্গে আপনি পাচ্ছেন একটা প্যান্ট।
হুম, কী কী থাকছে এখানে? কোট থাকছে, হুম হুম হুম, প্যান্টও পাচ্ছেন, এই যে, হুম, প্যান্টও রয়েছে, পুরো সেট কিন্তু।
টোটাল কমপ্লিট সেট, পুরো সেট পনেরোশো থেকে শুরু আছে।
এগুলোর দাম শুরু কত টাকা থেকে আছে মোটামুটি? ফিফটিন হান্ড্রেড থেকে স্টার্টিং রয়েছে এগুলোর মধ্যে। হুম,
আচ্ছা, এবং আমাদের কাছে শেরওয়ানিও পাবেন, বাচ্চাদের শেরওয়ানি এবং ফুল কাজ করা শেরওয়ানি, এবং এর সঙ্গে আপনার প্যান্টও পাচ্ছেন।
আচ্ছা, বাচ্চাদের শেরওয়ানি রয়েছে, বাহ, ফুল কাজ করা একদম কিন্তু। হুম, বাহ, পুরো সেট আছে।
পুরো পার্টি ওয়্যার আইটেম, যে কোনো বিয়ের বাড়ি, লগনসা, জন্মদিন সবেতেই পড়তে পারবেন।
হুম,
এবং আরও কালেকশন আছে দেখুন, এই একটা ব্লেজার, হ্যাঁ হ্যাঁ, এই একটা ব্লেজার, এই একটা শেরওয়ানি কালার,
বাহ, কালারও আছে ডিফারেন্ট ডিফারেন্ট। ওয়াও, এটাও কি সুন্দর কালেকশন দেখুন, প্রচুর আইটেম, প্রচুর ভ্যারাইটি আছে বাচ্চাদের। শেরওয়ানি আরেকটা কালার দেখুন,
প্রত্যেকটা ইউনিক আইটেম আছে।
রাইট।
এগুলো নিতে হলে আপনি দোকানে চলে আসুন, আরও ভ্যারাইটি, আরও কালার আমরা দেখিয়ে দেবো।
সেখানে তো নাম্বার দেওয়া, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
হুম,
এছাড়া অ্যাড্রেস তো বলে দেওয়াই হলো, একদম বেহালায় রয়েছে কিন্তু আপনাদের দোকান, সেখানে এসে আপনারা প্রোডাক্ট কেনাকাটা করতেই পারেন।
এবার একটু লেডিস উইন্টার আইটেমটা দেখাই, একদম শীতে পরার জন্য সুন্দর আইটেম।
আচ্ছা, লেডিসের সেগমেন্ট এবার। আচ্ছা
এগুলো মোটামুটি ছশো, সাড়ে পাঁচশো, ছশো থেকে স্টার্ট হবে।
আচ্ছা, ফাইভ ফিফটি সিক্স হান্ড্রেড থেকে সব ব্র্যান্ডেড রয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনওয়ার্ডস, হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডেড, ফ্যাশন কপ, বার্গোফোর্ট, প্রত্যেকটা আইটেম রয়েছে।
হুম, ট্যাগ ফ্যাগ সমস্ত দেওয়াই রয়েছে এগুলোর মধ্যে। বাহ, কি সুন্দর কালারটা দেখুন, এটা একটা এগুলো colour different different available আছে।
different different colour আছে এবং সাইজ সব সাইজই পাবেন আপনি, X L, double X L, triple X L সব সাইজই পাবেন।
আর সাইজ? আচ্ছা, X L, M, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, বিয়ের বাড়িতে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, কুর্তির সাথে পরতে পারবেন।
ম্যাচিং করে কিন্তু আপনার ওয়েডিং এর জন্য একদম ব্রাইডাল কোনো ড্রেসের সঙ্গে পরতে পারবেন।
হ্যাঁ, সুন্দর লালের একটা ড্রেস আছে, আপনি বিয়ে পারপাসে গিফটও করতে পারবেন।
ওয়াও, আর কাজ করা রয়েছে একদম কিন্তু। হুম, সাড়ে পাঁচশো ছশো থেকে শুরু আছে এগুলো।
তার সঙ্গে হ্যাঁ, তার সঙ্গে আপনি পাবেন যেটা লং, সুন্দর ফ্যাশনেবল আইটেম, লং এর মধ্যে উপরে ফাড় দেওয়া রয়েছে, এক্সক্লুসিভ আইটেম, একদম আনকমন আইটেম, হাতেও কাজ রয়েছে।
আচ্ছা, লংয়ের মধ্যে, ওয়াও, নিউ অ্যারাইভাল একদম কিন্তু এক্সক্লুসিভ আইটেম রয়েছে। আর হাতাতেও কাজ রয়েছে দেখুন, হাতাতেও কি সুন্দর কাজ থাকছে পারে।
এখানে ব্ল্যাকের মধ্যে এটা পাবেন, লং এর মধ্যে।
এটা ব্ল্যাকের মধ্যে এটা আছে, মানে লং কোটের মতো এটা দেখতে কিন্তু।
হুম,
বাহ, সুন্দর সুন্দর আইটেম এগুলো কিন্তু বেশ।
এবং এটাও দেখবেন স্টাইপের মধ্যে, যেটা জেনারেলি দেখা যায় না, সব এক কালার দেখায়।
আচ্ছা, এটা হালকা শীতেও পড়তে পারবে।
হ্যাঁ, হালকা শীতেও পড়তে পারবেন, পাতলা কিন্তু এটা গরম আছে, পিওর উলের আছে এটা।
বাহ, দেখুন কটের মতো পিওর উলের আছে। হুম,
আর একটা দেখবেন শার্ট, যেটা আপনি ধরুন ভেতরে একটা কিছু পরলেন, তার উপরটা চাপিয়ে নিলেন, উইন্টারেরও কাজ করলো, জিনিসটাও খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, তারপর এটা পরে নিলেও ব্যাস, দেখতেও ভালো লাগলো।
এবং আরেকটা শার্ট দেখুন এই পঞ্চু স্টাইলে,
বা পঞ্চু স্টাইলে এটা, হুম, যে হাত দিয়ে ঢুকিয়ে নিলে ভেতর দিয়ে দেখুন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ পঞ্চু যেটাকে বলে, ছোটদের দেখানো হলো, বড়দের লেহেঙ্গা, হ্যাঁ যেটাকে লেহেঙ্গা বলা হয়।
আচ্ছা, বড়দের লেহেঙ্গা কালেকশন। আচ্ছা,
এবং এটা আপনি সব সাইজই পাবেন।
হুম,
মোটামুটি এগুলো ধরুন দু হাজার থেকে শুরু হবে।
স্টোন ওয়ার্ক থাকছে পুরো একদম,
হুম, পুরো স্টোন ওয়ার্ক এবং কাজ টোটালটাই কাজ করা।
ফুল কাজ করা থাকছে।
হ্যাঁ, আমরা ওই দেখুন মডেলে একটা পরিয়েছি, আপনারা দেখে নিন একটু
বাহ, দেখুন এখানে আপনি বুঝতে পারবেন সব রকমই রয়েছে কিন্তু এখানে সেট পুরো একদম।
সুন্দর। এরকম আরও ভ্যারাইটি লেহেঙ্গার পাবেন আপনারা, ডিজাইনও পাবেন।
কালারও পাবে, ডিজাইনও প্রচুর পেয়ে যাবে।
এরপর আমরা আসছি লং ফ্রকে।
আচ্ছা, লং ফ্রক মেয়েদের, রাইট,
অনেক মেয়েরা লং ফ্রক খোঁজে বিয়ের বাড়ি পরার জন্য লং ফ্রক, এথনিক টোটালটাই পুরো সুতোর কাজ করা আছে।
পুরো এথনিক স্টাইলে রয়েছে কিন্তু একদম, সুতোর কাজ করা থাকছে কিন্তু। দেখুন হোয়াইটের ওপর কাজ থাকছে এখানে, ক্লোজ থেকে দেখাবো। আর ঘেরটা দেখাবো, এরও ঘেরটা কিন্তু বিশাল বড়, আর can can দেওয়া আছে এর মধ্যেও কিন্তু।
হুম হুম এবং এর দেখুন আপনার এখানে একটা ডিসপ্লে করা আছে এই টাইপেরই জিনিস।
বাহ, আচ্ছা, এইটার মধ্যে হুম এক ওয়ান সিক্সের মধ্যে।
এবং একটা আরেকটা কালেকশন দেখাচ্ছি এরই, যেটা হচ্ছে আপনার টোটালটাই দেখুন ঘেরটা,
বাহ, হুম,
এই নিন। এবং হাতাটাকে দেখুন একটুখানি হাতাও কাজ করা আছে,
ফুল নেটের কাজ থাকছে কিন্তু, দেখুন নেটের মধ্যে কাজ করা থাকছে।
হাতাটাও কাজ করা আছে।
বাহ, এখানে পুরো দেখুন এখানে চুমকির কাজ থাকছে, সিকোয়েন্সের কাজ ভর্তি, সঙ্গে জরিরও কাজ থাকছে এগুলো।
প্রত্যেকটা ইউনিক আইটেম আছে এবং আরও কালার ভ্যারাইটি এর মধ্যে আপনার পাবেন।
মানে ওয়েডিং এর জন্য স্পেশাল আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আর এই একটা দেখুন সারারা, অনেকে সারারা পরে, হ্যাঁ বড়দের সারারা এটা।
আচ্ছা, বড়দের জন্য সারাটা। বাহ, এটা আপারটা, এটা হচ্ছে লোয়ার প্যান্টটা।
আর এই হচ্ছে লোয়ার, এর প্যান্টের ঘেরটা প্রচুর আছে দেখুন, বিশাল ঘের, তার সঙ্গে একটা ওড়না দেওয়া আছে, থ্রি পিস সেট, খুব সুন্দর আইটেম।
প্যান্টের ঘেরটা দেখুন বিশাল ঘের। হুম, ওড়নাও থাকছে, মানে থ্রি পিস সেট একদম। বাহ,
এবং আরেকটা আইটেম দেখুন থ্রি পিস সেটে,
আচ্ছা, ওয়াও, কি সুন্দর ডিজাইনটা দেখুন, সিম্পলের মধ্যে ওয়াও কাজ করা, পুরোটা কাজ রয়েছে কিন্তু একদম।
এর হাতাটাও দেখুন কাজ করা রয়েছে। হ্যাঁ, তার সঙ্গে প্যান্ট আছে স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্ট।
আচ্ছা,
আর দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা খেয়াল করুন, দোপাট্টা কত বড় দোপাট্টা দেখুন,
হুম, ফুল দোপাট্টা সাইজে, বড় লং সাইজে থাকছে, আর সেটাও কিন্তু অল ওভার কাজ থাকছে দেখুন।
পুরো ফুল ঘেরের দোপাট্টা, অল ওভার কাজ। কুর্তি কালেকশনে আসছি।
হুম
কুর্তিটা অনেকে তো শুধু কুর্তি প্রেফার করে বিয়ের বাড়ি বা যে কোনো জায়গায় পরার জন্য জন্য খুব কুর্তি রয়েছে, সুন্দর আইটেম, পুরো কাজ করা রয়েছে।
হুম, ডেলি ওয়্যারের জন্য হোক বা যে কোনো প্রোগ্রামে হোক। হুম, বাহ, হুম হুম, স্টার্টিং প্রাইস কী থাকছে কুর্তির আপনাদের কাছে?
স্টার্টিং প্রাইস আমাদের ফাইভ হান্ড্রেড থেকে শুরু।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং থাকছে।
হ্যাঁ, এর সঙ্গে ওড়না দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা আইটেম দেখুন খুলে খুলে দেখাচ্ছি, সব তো পুরো কাজের মধ্যে, এটা প্রিন্টেডের মধ্যে রয়েছে, সব সাইজ অ্যাভেলেবেল, X L double X L সব।
আচ্ছা, অন্যও থাকছে একদম। বাহ, হুম হুম, কাজের মধ্যে থাকছে কিন্তু। বাহ, এগুলোর সব সাইজ অ্যাভেলেবেল আছে, মানে L M X L double X L সমস্ত কিছু।
দেখুন কাজ করা, খুব সুন্দর আইটেম,
আচ্ছা, সিম্পলের মধ্যে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে কিন্তু দেখুন, কাঠদানার কাজ থাকছে পুরোটাই। বাহ,
পুরো ইউনিক আইটেম আছে, যে কোনো বয়সের যে কেউ পরতে পারবে।
রাইট, ডেলি ওয়্যার হিসাবে ইউজ করতে পারবে।
এবং আরও কালার ডিজাইন সব আপনি পাচ্ছেন।
আচ্ছা, এই কাজটাও দেখাতে বলি, এটা দেখান একটুখানি। দেখুন সিম্পলের মধ্যে এখানে কাজ দেখুন, এটা ফ্লাওয়ার মোটিভে কাজ থাকছে।
এবং পরপর এই আইটেম টোটালটি কাজ করা। এবং যদি যদি আপনি ক্যাজুয়াল আইটেমের মধ্যে ইউজ করতে চান এগুলোও পাবেন আমাদের।
আচ্ছা, এগুলো দেখুন ফুল কাজ করা থাকছে। আচ্ছা,
মোটামুটি ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট আমাদের আইটেম, যে কোনো দামের মধ্যে, যে কোনো সাইজ।
তো রং ফং উঠে যাবে না তো, কিছু অসুবিধা হবে না তো?
না না, ফুল কালার গ্যারান্টি, আমাদের আইটেম কোনো রং কালার ওঠার ব্যাপার নেই।
আচ্ছা,
Full colour guarantee, size five X L পর্যন্ত আপনি পেয়ে যাবেন। এবার দেখাবো কুর্তি সেট।
হুম, এগুলো সেট থাকছে এগুলো।
এই দেখুন ডিফারেন্ট কালারে পুরো সেট। হ্যাঁ, কি কি পাচ্ছেন সেটা দেখুন।
আচ্ছা, হুম,
এর সঙ্গে পুরো কুর্তি একটা সুন্দর,
রাইট, ফুল সাইজে কুর্তি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তার সঙ্গে পাচ্ছেন আপনি একটা প্যান্ট, স্ট্রেট প্যান্ট।
হুম, আচ্ছা, থ্রি পিস থাকছে নাকি এগুলো?
হুম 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 তার সঙ্গে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, তলায় কাজ করা আছে, আর ওড়নাটা আছে খুব সুন্দর।
আচ্ছা, থ্রি পিসের সেট, প্যান্টেও কাজ করা থাকছে কিন্তু দেখুন, পায়ের দিকেও কাজ, অন্য ফুল কাজ করা থাকছে, সিকোয়েন্স থেকে শুরু করে জুড়ি এই টু জেড কাজ করা।
এইগুলো প্রত্যেকটা আইটেম, কুর্তি বলুন কুর্তি সেট বলুন, এগুলো আপনি এম থেকে পুরো এস থেকে এম বা এস থেকে পুরো ফাইভ এক্সেল পর্যন্ত পাবেন।
হুম, আচ্ছা,
টোটাল সাইজ অ্যাভেলেবেল আছে এবং কালার বিভিন্ন চার্ট পাবেন।
হুম, এর মধ্যে কালার সমস্ত চার্ট পেয়ে যাবে, সাইজও পেয়ে যাবে।
যেটা একটা করে নমুনা দেখাচ্ছি আপনাকে, এরও কালার পাবেন এবং ফুল হাতায় ওয়ার্ক করা আছে।
ওয়াও, হাতাটা দেখুন ফুল হাতা কিন্তু ওয়ার্ক থাকছে এটার মধ্যে। বাহ, ফুল হাতার মধ্যে কাজ থাকছে এগুলো, বুকের দিয়েও কাজ থাকছে কিন্তু। এগুলো সেট থাকছে তাই তো?
হ্যাঁ, পুরোটা টোটালটাই সেট।
তিন পিসের সেট। একটা দেখুন পিঙ্ক কালারের মধ্যে থাকছে, এটা সিম্পলের মধ্যে খালি বুকের দিকটা খালি কাজ রয়েছে, হালকা কাজ রয়েছে বডিতে।
এটা দেখুন খুব সুন্দর আইটেম, এটা এত সুন্দর আইটেম চিন্তা করা পারে। আমার দোকানে বলতে গেলে হাইস্ট সেলিং আইটেম।
আচ্ছা, এটা আরেকটা আইটেম দেখুন, এটাও কি সুন্দর কাজগুলো।
এটাও এসছে, এটা কন্ট্রাস্ট করা আছে দেখুন।
হুম, আমরা ডুয়েল টোনের মধ্যে দেখতে রাখছি কিন্তু অনেকটা।
হ্যাঁ
দেখুন ওয়াও কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ, এটাও হাতে কাজ করা আছে।
আচ্ছা, এটাও হাতে কাজ করা থাকছে সেম টু সেম। দেখুন কাঠদানার, এটা হোয়াইটের উপর একটা সুন্দর কালেকশন, মিরর ওয়ার্ক থাকছে এটা পুরো।
হুম, সুন্দর ঘেরের আইটেম আছে।
বাহ, কুর্তির প্রচুর স্টক রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে। এবং এটা এটা দেখুন টোটালটাই ঘের আছে, এটা বোথ সাইড ওয়ার্ক আছে, পিছনেও আছে সামনেও ওয়ার্ক আছে।
বাহ, আচ্ছা, বোথ সাইড, পেছনে ব্যাকেও কিন্তু ফুল কাজ থাকছে।
আমাদের কাছে স্যুট পিসও পাবেন। অনেকে তো পছন্দ করেন রেডিমেড পরা, তাদের জন্য আমরা স্যুট পিসের ব্যবস্থা রেখেছি।
আচ্ছা, হুম, বাহ, মানে এগুলো নিয়ে নিজেরা কিন্তু বানিয়ে, মানে নিজের সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবে।
বিভিন্ন কালারে নিজের মতো বানাতে পারবেন এবং প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড সাইজ আছে, যে কোনো বডির লোকটাই বানাতে পারবেন, এর না অসুবিধা।
বাহ, আচ্ছা, সাইজ নিয়ে কোনো অসুবিধা হবে না।
এটা ধরুন আপনার যেসব কাজ করা বিভিন্ন ওড়না সব সেট করা রয়েছে, আপনি শুধু টেলারে দিয়ে বানিয়ে নেবেন।
হুম, আচ্ছা, পুরো সেট রয়েছে এগুলো। বাহ, তো প্রচুর তার মানে ভ্যারাইটি আছে তো, এগুলো কালারও প্রচুর পেয়ে যাবে।
প্রত্যেকটাই। হ্যাঁ, এগুলো মোটামুটি মোটামুটি আমাদের পাঁচশো থেকে শুরু করে দু হাজার তিন হাজার সব রেঞ্জ পর্যন্ত আপনি পাবেন।
Five hundred only starting price.
আপনার টিনস ও লেডিস ওয়্যারে যে হুডি হয় সেটা পাবেন এখানে।
আচ্ছা, হুডির মধ্যে এগুলো অপশন থাকছে।
হুডির মধ্যে কালেকশন, যেমন একটা দোকান দেখাচ্ছি, এই দেখুন সামনে চেন দেওয়া রয়েছে, প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন কালার রয়েছে।
হুম, উইন্টার কালেকশনও প্রচুর অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে,
যেমন একটা এই পিঙ্ক টাইপের, ডিপ পিঙ্ক টাইপের রানি কালার, লাইট পিঙ্ক কালার, এটা সাইজ পুরো ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ পাবেন।
পিঙ্কের মধ্যে রয়েছে। সাইজ সব অ্যাভেলেবেল এগুলোর মধ্যে থাকছে। স্টার্টিং প্রাইস কী থাকছে হুডিগুলোর?
স্টার্টিং প্রাইস আমাদের হচ্ছে চারশো থেকে স্টার্টিং প্রাইস।
ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং। এগুলো সব কালার অ্যাভেলেবেল রয়েছে এতগুলো।
বিভিন্ন কালার অ্যাভেলেবেল রয়েছে, জিপার দেওয়া, ভেতরে আপনার দেখুন উলিকট দেওয়া রয়েছে, প্রত্যেকটা আইটেমের ভেতরে উলিকট দেওয়া রয়েছে, যেটা উইন্টারে আপনার কাজে লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুডি কটা আইটেমে রয়েছে।
আমরা দেখুন পিকনিক টিকনিক যেখানে খুশি আপনার এটা পরে যেতে পারবেন।
বাহ, আর এটা খুব সুন্দর কোটের মতো রয়েছে কিন্তু, ব্লেজারের মতো একদম।
কাটিংটা খুব সুন্দর, পুরো ব্লেজার কাটিং, একদম নতুনত্ব আইটেম, যেটা আপনি জেনারেল হুডিতে সবাই পরে, এটা একটু আনকমন টাইপের আইটেম রয়েছে, বেল্ট দেওয়া রয়েছে কোট স্টাইলে।
হুম, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। রাইট, হুম, বেল্ট দিয়ে আবার থাকছে কিন্তু। বাহ, হুম, জিন্সের জ্যাকেটও থাকছে এখানে কিন্তু হোয়াইট কালারের মধ্যে।
এই একটা হ্যাঁ সুন্দর একটা সাদা রঙের আইটেম, এটা খুব ভালো আইটেম।
হুম,
এবং এছাড়া আপনার পাচ্ছে জিন্সের জ্যাকেট, পুরোটাই স্ট্রেচেবল জিন্সের জ্যাকেট রয়েছে।
আচ্ছা, জিন্সের জ্যাকেট। বাহ, হুম হুম,
যে কোনো পঁচিশে ডিসেম্বর বা যে কোনো ফার্স্ট জানুয়ারি যে কোনো অকেশনে পরার জন্য। এবং একটা আইটেম নতুন এসেছে, সেটা হচ্ছে ভেলভেট আইটেম।
আচ্ছা, ভেলভেটের মধ্যে
ভেলভেটের মধ্যে জিপার রয়েছে, খুব সুন্দর আইটেম আছে এটা।
ফুল জিপারও আইটেম থাকছে ভেলভেটের মধ্যে।
হুম, পার্টি লুকও হবে, জেনারেল ভাবে পরা যাবে, দুটো ভাবে ইউজ করা যাবে। উইন্টার কালেকশন যেমন মেয়েদের দেখালাম, এরকম ছেলেদেরও আপনার পাবেন মেন্স কালেকশন।
হুম, মেন্স কালেকশনে রয়েছে। বাহ,
এখানে Parx, Park Avenue, Monte Carlo, ব্র্যান্ডেড যে কোনো আইটেমই আপনি পাবেন,
আচ্ছা, ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে সব। বাহ, ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে অ্যাভেলেবেল, প্রচুর ধরনের কালেকশন।
প্রত্যেকটা অ্যাভেলেবেল রয়েছে।
হুম, উইদাউট হুডি থাকছে, জ্যাকেটের মতো হুডি দেওয়া থাকছে, সমস্ত রকম করে।
কালারগুলো পুরো ইউনিক কালার রয়েছে। হ্যাঁ, যেমন এইটা জ্যাক হুডি দেওয়া আছে, মন্টি কার্লোর আইটেম আছে, হুডি দেওয়া রয়েছে, হুডি ছাড়াও রয়েছে,
এটা হুডি দেওয়া আছে, মন্টে কার্লো। হুম, বাহ, এটাও একটা দেখুন রয়েছে, হুডি দেওয়া রয়েছে একদম।
হুডি দেওয়া রয়েছে। এটা খুব সুন্দর আইটেম, কাঁচা কালার অ্যাভেলেবেল।
কালার প্রচুর অ্যাভেলেবেল এর মধ্যে। হুম, বাহ, এটা একটা কালেকশন
এটা হুডির সাথে আবার হুডির যেটা রয়েছে তার পিছনে আবার ফার ফারও দেওয়া রয়েছে।
ফার্মের মতো রয়েছে। বাহ,
এবং পাবে জিন্সের জ্যাকেট ছেলেদের।
জিন্সের জ্যাকেট, জিন্সের জ্যাকেট স্টার্টিং কি থাকছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে জিন্সের জ্যাকেট চার্জ হচ্ছে চোদ্দোশো টাকা, এবং এটা পুরো ফুল স্ট্রেচ।
চোদ্দোশো টাকা থেকে মাত্র। আচ্ছা, ফুল স্ট্রেচ পকেট দেওয়া থাকছে একদম।
হুম, ফুল স্ট্রেচ, কালার আরও অ্যাভেলেবেল পাবেন।
হুম, বাহ, আচ্ছা, যেরকম কালার চাইছে সেরকম কালার অ্যাভেলেবেল কিন্তু আপনার এখানে রয়েছে।
আপাতত আমি দুটো কালারই দেখাচ্ছি আপনাকে। এবং এর সাথে আপনার পাবেন যেটা বিয়ের বাড়িতে পরার জন্য যে মোদি কোট যেটাকে বলা হয়, জহর কোটও বলে, এটা প্রচুর কালার অপশন আছে এটার মধ্যে।
জহর কোটও বলে, মানে কালার প্রচুর থাকছে অ্যাভেলেবেল। ডিপ লাইট যেরকম আপনার ড্রেস সেই ম্যাচিং করে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, যেরকম খুশি ম্যাচিং করে আপনি পরতে পারবেন।
বাহ,
এটা তো গেল প্রিন্টেডের মধ্যে, চেকের মধ্যেও পাবেন আপনি এই ধরনের আইটেম।
জহর করে স্টার্টিং প্রাইস কি থাকছে?
জহর কোটের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার হাজার টাকা, হাজার থেকে বারোশো বিরানব্বই এই ধরনের স্টার্টিং প্রাইস হচ্ছে।
হাজার টাকা থেকে মাত্র শুরু। হুম, বাহ, এর মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু রয়েছে।
হ্যাঁ, আপনারা পাচ্ছেন ফুল হাতা টি শার্ট পুরো উইন্টারে পরার জন্য।
আচ্ছা, টি শার্ট অপশন রয়েছে এখানে।
টি শার্টের Deer Club, Monte Carlo, Parx, Park Avenue সব ব্র্যান্ড পাই।
হুম,
মোটামুটি পাঁচশো থেকে শুরু হবে আমাদের।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড স্টার্টিং রয়েছে,
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড থেকে যে কোনো
মানে উইন্টারের জন্য ফুল হাতা টি শার্ট চাই সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফাইভ হান্ড্রেড থেকে শুরু হবে যে কোনো, তারপর ব্র্যান্ডেড গেলে একটু দাম বেশি হবে, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেডও অ্যাভেলেবেল আছে এখানে।
হ্যাঁ, এবং নিটিংয়ের যে টি শার্ট যেটা এখন খুব চলছে সেটা পাবেন আপনি, পুরো আনকমন আইটেম নিটিংয়ের।
বাহ, হুম, দেখতেও বেশ ভালো কিন্তু ডিজাইনটা দেখুন।
হ্যাঁ, নিটিংয়ের এইগুলো আনকমন আইটেম, পুরো পাতলা, পরে আরাম, গেঞ্জির মতোই, ফিলটাও একটা উইন্টার লুকও লাগবে, জিনিসটাও খুব সুন্দর লাগবে।
বাহ, স্টাইলিশ রয়েছে এগুলো।
স্টাইলিশটা আছে প্রত্যেকটা আইটেম। ফুলাতা হাফ পাটা সব শার্টই পাবেন।
আর শার্টেরও সব অপশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, পুরো শার্ট সাইজ পুরো একদম ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত পাবেন এবং সব রকম সাইজ পাবেন।
আচ্ছা, মানে এস থেকে সমস্ত সাইজ পাবেন। পার্ক এভিনিউ রয়েছে, পার্কসের রয়েছে, pan America park, park এভিনিউ সমস্ত রয়েছে।
হ্যাঁ, পার্ক এভিনিউ পার্কস রয়েছে, প্যান America রয়েছে, সবই আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, শার্টের প্রাইস স্যার কি হচ্ছে আপনাদের কাছে?
টোটাল শার্টের আইটেম। শার্টের প্রায় নর্মাল প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা, এর থেকে আপনি দু হাজার তিন হাজার যেমন নয় ব্র্যান্ডেড অনুযায়ী দামটা বাড়তে শুরু করবে।
সাতশো থেকে স্টার্টিং রয়েছে। কোনো অফার থাকছে না আমাদের, ডিসকাউন্ট বা কিছু থাকে না?
হ্যাঁ, এখন আমাদের টোটাল উইন্টার আইটেমের ওপর চলছে ten percent to forty percent discount. আমাদের দশ হাজার টাকা কেনাকাটির উপর এই ট্রলি ব্যাগটা ফ্রি আছে, ব্র্যান্ডেড।
আচ্ছা, টেন থাউজেন্ড কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, ব্র্যান্ডেড ট্রলি ব্যাগ, এটা দশ হাজার টাকা কেনাকাটির উপর প্রত্যেককে দেওয়া হবে।
হুম,
জিন্সের প্রচুর অপশন রয়েছে, আপনি এখানে হাফ প্যান্ট পাবেন। হাফ প্যান্টে আপনার দেখুন এটা বেসিক প্যান্ট,
আচ্ছা, হফম্যানের রয়েছে এটা।
বেসিক প্যান্ট, এবং এর একটা কালার দেখুন, খুব সুন্দর কালার, জেনারেলি পাওয়া যায় না খুব।
হুম আচ্ছা, সাইজ সব অ্যাভেলেবেল, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ বিয়াল্লিশও রয়েছে।
সাইজ সাইজ সব অ্যাভেলেবেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব সাইজ অ্যাভেলেবেল।
বাহ
এবং পয়জন কোম্পানির প্যান্টও পাবেন আপনি, সিনিয়র প্যান্ট পাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা ফিট, আলাদা আলাদা আইটেম।
বাহ, অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
এখানেও একটা রয়েছে দেখুন।
এখানে একটা দেখুন খুব সুন্দর কালার, এটা
জিন্সের স্টার্টিং প্রাইস কি থাকছে আপনাদের কাছে?
জিন্সের স্টার্টিং প্রাইস আছে আমাদের নাইন নাইনটি ফাইভ।
আচ্ছা, নশো পঁচানব্বই টাকা মাত্র, নাইন নাইন ফাইভ।
হ্যাঁ, নেক্সট বিটে নাইন নাইনটি ফাইভ থেকে স্টার্টিং প্রাইস আছে,
বাহ, সব রকম শেড সব রকম কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল থাকছে জিন্সের মধ্যে।
অ্যাভেলেবেল রয়েছে।
কত সুন্দর সুন্দর কালার কিন্তু এর মধ্যে রয়েছে, আর সব ব্র্যান্ডেড প্রোডাক্ট একদম, যেখানে প্রাইস ট্যাগ থেকে শুরু করে ব্র্যান্ড মেনশন সমস্ত কিছু পাবেন।
হুম, ব্র্যান্ড এবং অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট টোটালটাই আমাদের। এবার আমরা আসছি ছেলেদের ব্লেজারে।
আচ্ছা, ব্লেজারের কালেকশন স্টার্টিং প্রাইস কি থাকছে ব্লেজারে?
হ্যাঁ, দু হাজার থেকে মোটামুটি আপনার স্টার্টিং প্রাইস।
মাত্র দু হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ব্লেজার। বাহ, টু থাউজেন্ডে দেখুন,
কালার দেখুন, দুটো কালারই খুব ইউজফুল কালার, আরও কালার আছে, আমি দুটো কালার আপাতত দেখাচ্ছি।
হুম, মাত্র দু হাজার টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ অবশ্যই।
এগুলো সেট থাকে না? সেট হয় না?
এখানে দেখুন সেট, এগুলো হ্যাঁ সঙ্গে প্যান্ট রয়েছে, টোটাল সেট করা, সাইজ সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সেট রিসেপশনের জন্য যেগুলো লাগে বা বিয়ে বাড়ির জন্য। আচ্ছা, হুম,
এগুলো মোটামুটি তিন হাজার বত্রিশশো এরকম দাম পড়বে সেটের।
তিন হাজার বত্রিশশোর মধ্যে। বাহ, হুম,
এর তিনটে কালার আছে, তিনটে কালার বলা ভুল, মানে আপাতত দেখাচ্ছি আমি তিনটে কালার, এই দুটো সঙ্গে এই একটা, সব আনকমন কালার আছে।
বাহ, আচ্ছা, বাহ, হুম
এই বিয়ের বাড়ি, যে কোনো জন্মদিন পার্টি, যে কোনো জায়গায় আপনি এটা পরে যেতে পারবেন।
হুম, সেটা তো ব্লেজার চলেই, আর সেখানে কিন্তু মাত্র দেড় হাজার টাকা থেকে ব্লেজার আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো কোথায় আসতে হবে আপনাকে? হবে।
আপনাকে আসতে হবে Behala এসি মার্কেটে, ট্রাম ডিপোতে।
হুম, আচ্ছা,
বেহালা এসি মার্কেট বললে সবাই চিনবে, কাচের একটা বড় বিল্ডিং আছে দেখবেন, ওখানে এসে গ্রাউন্ড ফ্লোর প্লাস বেসমেন্ট নিয়ে আমাদের টোটাল দোকানটা।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে আপনি নিউবর্ন থেকে শুরু করে kids wear, mens wear, ladies wear, total সমস্ত কিছু আইটেম পাবেন।
সমস্ত কিছু পেয়ে যাবে। যারা আসতে পারছে তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আপনি যদি যে জিনিসটা দেখাতে বলবেন আমরা অনলাইন দেখিয়ে দেবো, ভিডিও কলে দেখিয়ে দেবো, এবং হোম ডেলিভারিও আমরা করে থাকি।
আচ্ছা, ভিডিও কলে দেখিয়ে একদম আপনার বাড়িতে একদম প্রোডাক্ট পৌঁছে যাবে। সপ্তাহে সব সাত দিনই খোলা থাকে আপনার দোকান?
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। টাইমিংটা হচ্ছে আমাদের সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত।
Thank you আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য, যেখানে নিউ বর্ন বেবি থেকে লেডিস থেকে শুরু করে জেন্টস সমস্ত কালেকশন আমরা দেখলাম। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye, take care.